হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে বাজেট কিলার দামে অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশন।
আচ্ছা, আজকে আমরা পর্দার কালেকশন দেখব।
এটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, সেটা বাজেটের মধ্যে, অফলাইনে থেকেও কম দামে।
আচ্ছা, একদম কম বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, অফলাইন থেকেও কিন্তু কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
এটা এতটা সুন্দর সুন্দর পর্দা,
দেখেন, একটা একটা করে খুলে কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
একদম ভালো কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না, অথবা কাটা ছেঁড়া এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, একদম ভালো কোয়ালিটি, সুন্দর কালার, দেখতেও ভালো, সাথে হাত দিয়ে টাচ কাপড়ের কোয়ালিটিটাও ভালো, দেখতেও ভালো, সাথে টাচ করলেও বোঝা যাবে কতটা ভালো।
মানে একদম কোয়ালিটি অনেক ভালো হবে, তাই না? তুমি শুধু ধরে থাকো, এরকম করে মেলায় ধরে থাকো, আমি দেখাই দিই। দেখেন অনেক সুন্দর, ভালো, হ্যাঁ অনেক সুন্দর।
সেটা অবিশ্বাস্য দামে
এগুলো কেউ যদি 6টা 10টা নিতে চান সেটাও নিতে পারবেন। মানে একটা জায়গায় কিন্তু আপনারা কিন্তু অনেকগুলো সেট যদি নিতে চান ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আজকে কত করে দিবেন?
180 টাকা করে।
মাত্র 180 টাকা পার পিস
সেখানে অফলাইনে 240 250 টাকা করে অন্যরা চায়, অন্য দোকানদারেরা সাধারণত।
সেল করে, সেটা
হ্যাঁ, সেখানে 180 টাকা করে, সেটাও লিমিটেড স্টক, খুবই অল্প কাপড় স্টকে আছে।
মাত্র 180।
সেটা হাই ডিমান্ড, তাড়াতাড়ি অন্য কোথাও থেকে কিনলে কিন্তু এই বাজেটে এর থেকে অনেক কম কোয়ালিটির কাপড় পাওয়া যাবে, অনেক খারাপ কোয়ালিটি।
দ্রুত অর্ডার করবেন বেশি, হ্যাঁ সেটা কিন্তু আপনারা কম বাজেটের মধ্যে অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
কিন্তু সেখানে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিচ্ছি, সেটাও এই বাজেটে, গরিবের প্রিমিয়াম যেটাকে বলে, বাজেট কিলার।
দেখেন একদমই অল্প বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই বাজেটে বেশি চিন্তা ভাবনা না করে এটাই নিতে হবে আমাদের এখানে থেকেই, না হলে কিন্তু ঠকবেন এখানে থেকে না কিনলে, এখান থেকে এগুলো না কিনলে এই বাজেটের মধ্যে, তাহলে কোয়ালিটি কম হবে অথবা
দেখেন অনেক সুন্দর, মাত্র 180 টাকা, অনলি 180। খুবই কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
লিমিটেড স্টক, স্টকে বেশি নেই।
অল্প স্টকে আছে।
তাড়াতাড়ি স্ক্রিনশটে পাঠাই দেন মেসেঞ্জারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তাড়াতাড়ি স্টক শেষ হওয়ার আগে এটা কিন্তু বাজেট কিলার, এটা অফলাইনের থেকেও কম দামে, যেখানে অফলাইনে 240 50 250 টাকায় বিক্রি করে, সেখানে মাত্র 180 টাকায় বিক্রি করে।
মাত্র 180 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন।
অফলাইনে থেকেও অনেক কম দামে,
সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সেটাও সবথেকে ভালো কোয়ালিটির মধ্যে একটা চার কুচির পর্দা,
চার কুচির মধ্যে এগুলো সবই তো চার কুচি, তাই না? আচ্ছা, এই সবগুলো কিন্তু চার কুচির মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখতেও সুন্দর, কোয়ালিটিও ভালো,
কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 180 টাকা। একদম আজকেরগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। এগুলো কিন্তু সেল করে 220 250 টাকায়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 180 টাকাতে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভিডিও কলে দেখার অপশন আছে তো, তাই না? ভিডিও কলে আচ্ছা, ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে।
মাত্র 180 টাকায় আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা আচ্ছা, এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া।
অফলাইনে থেকেও কম দামে।
ফোন নাম্বারটা হচ্ছে 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।